কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে আজ বাংলাদেশে কত টাকা করে রেট বা মূল্য পাবেন তা আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল।
ব্রিটেনের এক পাউন্ডে একশত পঁয়ষট্টি টাকা একাত্তর পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন রেমিটেন্স পাঠালে একশত চৌষট্টি টাকা ছত্রিশ পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে একশত আটান্ন টাকা উনআশি পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত চৌষট্টি টাকা সাতষট্টি পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত একষট্টি টাকা তিরিশ পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত উনষাট টাকা ছিয়াত্তর পয়সা, রিয়া মানিতে একশত একষট্টি টাকা উনআশি পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত বাষট্টি টাকা শূন্য পাঁচ পয়সা পর্যন্ত পাবেন বাংলাদেশের ব্যাংকগুলোর পক্ষ থেকে। সিঙ্গাপুরের এক ডলারে তিরানব্বই টাকা পঁচাশি পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে বিরানব্বই টাকা পঁচানব্বই পয়সা, ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত একচল্লিশ টাকা উনিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইতালি বা ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত উনচল্লিশ টাকা দশ পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত উনচল্লিশ টাকা আটানব্বই পয়সা, রিয়াতে একশত একচল্লিশ টাকা চুয়াত্তর পয়সা, মানিগ্রামে একশত একচল্লিশ টাকা চৌত্রিশ পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত উনচল্লিশ টাকা চুরাশি পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত একচল্লিশ টাকা একানব্বই পয়সা পাবেন সর্বোচ্চ। ওমানি এক রিয়ালে তিনশত আঠারো টাকা ষোলো পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত আঠারো টাকা আটান্ন পয়সা, ট্রান্সফার গোতে তিনশত ষোলো টাকা একানব্বই পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা বিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা বাষট্টি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা ষাট পয়সা, রিয়া মানিতে তেত্রিশ টাকা বাষট্টি পয়সা, দোহা এক্সচেঞ্জে পাবেন তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা করে। কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, রিয়া মানিতে তিনশত আটানব্বই টাকা সাতাত্তর পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, ট্রান্সফার গোতে তিনশত ছিয়ানব্বই টাকা তিরানব্বই পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে নব্বই টাকা সাতচল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন।
আর মালয়েশিয়ান এক রিঙ্গিতে উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে উনত্রিশ টাকা তিরিশ পয়সা, আইএমইতে উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, রিয়াতে উনত্রিশ টাকা আটান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে উনত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, এনবিএল এ উনত্রিশ টাকা ষাট পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে উনত্রিশ টাকা একান্ন পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা সাতাশ পয়সা, লারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেইশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা সতেরো পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা একাশি পয়সা, ইস্টার্ন ব্যাংকে তেত্রিশ টাকা পনেরো পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চৌত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা সাতত্রিশ পয়সা, ইস্টার্ন ব্যাংক দিচ্ছে এক টাকা পঁয়ত্রিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা সাতত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, তাওয়াল আলদাজিতে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, রিয়াতে বত্রিশ টাকা আটান্ন পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা তেরো পয়সা, ইস্টার্ন ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা ষোলো পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা বান্ন পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত বাইশ টাকা বান্ন পয়সা, রিয়া মানিতে ডলার পাঠালে একশত বাইশ টাকা উনিশ পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা, ইস্টার্ন ব্যাংকে দিলে একশত একুশ টাকা আশি পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত বাইশ টাকা বাহান্ন পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের।